আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ব্রয়লার মুরগি পালন প্রশিক্ষণের আজকে তৃতীয় দিন। সর্বোচ্চ ৫০০ টাকা মেডিসিন খরচ করে কিভাবে আমরা ৫০০ ব্রয়লার মুরগি পালন করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। শেষ পর্যন্ত দেখতে আমাদের সাথে থাকুন। আজ তৃতীয় দিন, তাই আজকে ব্রুডিংটা আরেকটু বড় করে দিব। একটি ব্যাপার লক্ষ্য করেছেন কি না জানি না, লক্ষ্য করে দেখুন, আমাদের খামারের চারপাশের পর্দাগুলো কিন্তু উপরে উঠানো। ম্যাক্সিমাম খামারই পর্দা ফেলে তারপর ব্রুডিং করে। আমরা এটা করি না, কারণ অ্যামোনিয়া গ্যাসের কারণে অক্সিজেনের অভাবে মুরগির পেটে পানি চলে আসে, আর এই রোগের কোনো ঔষধ নেই। তাপমাত্রা নিশ্চিত করতেই খামারিরা এই ভুলটা করে। থার্মোমিটার দিয়ে তাপমাত্রা নিশ্চিত করা উচিত। ব্রুডিংয়ের ভিতরে যদি তাপমাত্রা ঠিক থাকে তাহলে অক্সিজেনের পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে। পর্দার ব্যাপারে একটা কথাই বলবো, পর্দার একটাই কাজ, যারা লিটারে মুরগি পালন করে তাদের খামারে যেন বৃষ্টি প্রবেশ না করে, বৃষ্টি ঠেকানোই হচ্ছে পর্দার একমাত্র কাজ। এটি ছাড়া পর্দার আর কোনো কাজ নেই। এখন আসুন লিটার প্রসঙ্গে কথা বলি। ব্রুডিংয়ের ভিতরে যে লিটারগুলো দেওয়া আছে সেগুলো পরিবর্তন করাটাই ভালো। যেহেতু এখানে খুব একটা বেশি লিটার হবে না, তাই এগুলো ফেলে দিয়ে নতুন লিটার দিয়ে দেওয়াই ভালো হবে। এখন নিশ্চয়ই আপনারা তৃতীয় দিনে কোনো ঔষধ দেওয়া হবে কি না সেই সম্পর্কে জানতে চাচ্ছেন। আর যদি ওষুধ দেওয়া হয় তাহলে কী ঔষধ দেওয়া হবে? প্রসঙ্গত বলে রাখি যে তৃতীয় দিন পর্যন্ত কোনো ঔষধ না দিয়ে বরং চতুর্থ দিন থেকে ঔষধ দেওয়া শুরু করব। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই ৪ দিন একটা ঔষধ ব্যবহার করব, যেটি আপনারা আগামীকাল অর্থাৎ চতুর্থ দিন জানতে পারবেন। এখন আপনাদেরকে আমাদের আরও একটি শেডে নিয়ে যাব, সেটি হচ্ছে কন্ট্রোল শেড। এটি নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দেওয়া জরুরি। এটি হচ্ছে কন্ট্রোল শেডের দক্ষিণ দিকের সাইড, যেই দিক দিয়ে খামারের ভিতরে বাতাস প্রবেশ করে। চলুন এবার আপনাদেরকে খামারের ভিতরে নিয়ে যাই। আর ওই পাশটা হচ্ছে উত্তর সাইড, যেই দিকে এক্সস্ট ফ্যান ফিটিং করা হয়েছে। ওই পাশে এক্সস্ট ফ্যানগুলো এই দক্ষিণ পাশ থেকে বাতাস টেনে ভিতর দিয়ে টেনে বাহিরে বের করে দেয়, যাতে করে ভিতরের যত অ্যামোনিয়া গ্যাস আছে সব কিছু বাহিরে বের হয়ে যায়। এবং এই এক্সস্ট ফ্যানগুলো টাইমার এবং অটো কন্ট্রোল দ্বারা নিয়ন্ত্রিত। শুনলে অবাক হবেন, এই খামারটি এতটাই নিয়ন্ত্রিত যে ২৪ ঘন্টার মধ্যে খামারির মাত্র ১ ঘন্টার কাজ রয়েছে এই খামারের ভিতরে। সেটি হচ্ছে দুইবার এসে মুরগিগুলোকে খাবার দিয়ে যাওয়া।
এইখানে একটি বড় প্রশ্ন থেকে যায়, আর সেটি হচ্ছে বিদ্যুৎ চলে গেলে কি ব্যবস্থা নেওয়া হয়। যেহেতু এখানে জেনারেটরের কোনো সিস্টেম নেই, তাই বিদ্যুৎ চলে গেলে এই পর্দাগুলো উঠিয়ে দেওয়া হয়, অর্থাৎ এই পর্দাগুলো ফিক্সড নয়। এখন যেহেতু বিদ্যুৎ চলে গিয়েছে, তাই এখন পর্দাগুলোকে উঠিয়ে দেওয়া হচ্ছে। এখন একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে ভিডিওটি শেষ করব। যেই খামারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খামারে আমরা লিটার দিয়ে মুরগি পালন করতাম। এখানে পাশাপাশি দুইটি খামার রয়েছে 1000 করে 2000 স্কোয়ার ফিটের। লিটারে মুরগি পালনের নানান অসুবিধা রয়েছে। এর মধ্যে প্রধান দুইটা সমস্যা হচ্ছে, একটা হচ্ছে খরচ বেশি হয়, আরেকটি হচ্ছে পরিশ্রম বেশি হয়। খরচ কমানোর জন্য এবং পরিশ্রম কমানোর জন্য আমরা প্রথমে কলোনি সিস্টেমে মুরগি পালন শুরু করি। তারপরে আমরা কলোনি পদ্ধতির খামারটিকে পরিপূর্ণ কন্ট্রোল শেডে রূপান্তর করি। প্রিয় দর্শক, যদি আপনি একজন সফল উদ্যোক্তা হতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।